আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পুরোদমে আলোচনা করব টপ টোয়েন্টি কোম্পানি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আরও বেশি আলোচনা করব যে আমরা গত ভিডিওতে যে টপ টুয়েলভ কোম্পানি দিয়েছিলাম, ওয়াচ লিস্টে যে টপ টুয়েলভ কোম্পানি দিয়েছিলাম, এর মধ্যে কতটি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে এবং কতটি কোম্পানি কী অবস্থায় রয়েছে। পাশাপাশি আজকে যেসব নতুন করে সংযোজন করে এই টপ টোয়েন্টি কোম্পানি আপনাদের সাথে সংযুক্ত করছি, এগুলো বিস্তারিত আলোচনা পুরো আলোচনায় থাকবে, আপনার মনোযোগ সহকারে থাকবেন। এবং আলোচনা করব যে বর্তমান ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, সাথে যে যুক্তরাষ্ট্র সংযুক্ত হয়েছে এবং এই যুদ্ধের পরিস্থিতিতে আমাদের বিনিয়োগ বাজার যে প্যানিকড হয়েছে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। কথাগুলো মনোযোগ সহকারে এবং পুরোপুরি শোনার জন্য আমি অনুরোধ করছি, সংযুক্ত থাকুন। আমি আগে আলোচনা করে নিচ্ছি যে আমরা গত ভিডিওতে যে টপ টুয়েলভ কোম্পানি দিয়েছিলাম তার মধ্যে কতগুলো দাম বৃদ্ধি পেয়েছে আমি সেটা নিয়ে একটু আলোচনা করি। আমি টপ টুয়েলভ কোম্পানির নামগুলো বলছি। বিচ হ্যাচারিতে দাম বৃদ্ধি পেয়েছে আজকে, মুন্নু সিরামিকের দাম বৃদ্ধি পেয়েছে, জেমিনি সিফুডের দাম বৃদ্ধি পেয়েছে, হাক্কানি পাল্পের দাম বৃদ্ধি পেয়েছে, ফুয়াং সিরামিকের দাম বৃদ্ধি পেয়েছে, এসপি সিরামিকের দাম বৃদ্ধি পেয়েছে, জিপির দাম বৃদ্ধি পেয়েছে, বিএসসির দাম বৃদ্ধি পেয়েছে এবং স্টাইল ক্রাফটের দাম বৃদ্ধি পেয়েছে। মোট বারোটা কোম্পানির মধ্যে নয়টা কোম্পানির দাম আজকে বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন আপনাদের থেকে যায় যে গতকাল যখন শেয়ার বাজারে দরপতন হয়েছে তখন কিন্তু এগুলোর দরপতন হয়েছে। আমি এখন একটা কথা আপনাদেরকে বলে রাখি, গতকাল কোনো ফান্ডামেন্টাল স্ট্রাকচারে বা যতই পাওয়ারফুল কোম্পানি হোক না কেন, যতই ওয়েল এস্টাবলিশড কোম্পানি গতকাল কিন্তু এই ধাক্কা সামলাতে পারে নাই। কারণ আমরা হলাম এই বিনিয়োগ বাজারের সবচেয়ে বড় আতঙ্কবাজ, আমরা নিজেরাই প্যানিকড হয়ে যাই, বাজার তো অটোমেটিক প্যানিক হয়ে যাবে। তো সুতরাং গতকাল যে আতঙ্কর একটা মেন কারণ ছিল যে আপনার বাজেট পাশ হয়েছে, সেখানে কালো টাকা সাদা করার সুযোগ আর থাকছে না, এই একটা বিবৃতি মিডিয়াতে যখন চলে আসছে সাথে সাথে বাজারের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়েছে। এই ধরনের এই ধরনের নেতিবাচক মনোভাব থেকে আমাদেরকে বের হয়ে ইতিবাচক মনোভাবের মধ্যে আমাদের যেতে হবে। যে দেখুন, কালো টাকা সাদা করার প্রভাব এতটাই কি প্রভাবশালী করতে হয় বাজারকে? এই আমেরিকার যুদ্ধ, এই ইসরায়েলের সাথে ইরানের যুদ্ধ, এটা এসে আপনার এই বিনিয়োগ বাজারে এসে আঘাত করবে, আমরা মানে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এইসব থেকে আমাদেরকে বের হতে হবে ভাই। কারণ আমি আপনাদেরকে বলি যে গতকাল কেন এই বিচ হ্যাচারির দাম পড়ে গেছিল, গতকাল কেন মুন্না সিরামিকের দাম বেড়ে কমে গেছিলো, জেমিনি সিফুডের দাম পড়ে গেছিলো, হাক্কানি পালের দাম কমে গেছিলো, ফুয়াং সিরামিকের দাম পড়ে গেছিলো, এসপি সিমের দাম পড়ে গেছে, জিপির দাম পড়ে গেছে, বিএসসির দাম পড়ে গেছে, স্টাইল ক্রাফটের দাম। আর শুধুমাত্র একটি কোম্পানি বা দুটি কোম্পানি, বেশ কয়েকটা কোম্পানির মধ্যে আমি সংযুক্ত করবো যেগুলোর দাম কিছুটা হলে বৃদ্ধি পেয়েছে, সেগুলো আমি আপনাদেরকে বলে দিব আজকে। আমি এই টপ টোয়েন্টি কোম্পানি নিয়ে আপনাদের আলোচনা করতে চাই এই জন্য যে দেখুন, বাজারে যখন একটা এক্সট্রা প্যানিক অ্যাড হবে তখন কিন্তু যতই এস্টাবলিশ কোম্পানি হোক, যতই শক্তিশালী কোম্পানি হোক, সেখানে কিন্তু দাঁড়িয়ে থাকতে পারছি না আমরা।
আমরা যখন বের হয়ে যাই বাজারে কিন্তু পতন হয়ে যায়। আর আমরা আমি যে কথাটা আপনাদেরকে সব সময় অ্যাকনলেজ করে বলি যে দেখুন, আমরা বিক্রি করছি কিন্তু কেউ তো কিনছে। যদি বাজারে এমন হতো যে বিক্রেতা আছে ক্রেতা নেই, that's the dangerous situation, that is the dangerous situation. তো ক্রেতা তো ছিল, আমি অনেক কোম্পানি জানি যেগুলো বিক্রেতা আছে কিন্তু ক্রেতা নাই, অনেক কোম্পানিতে আছে, ঠিক আছে। তো গতকাল আপনার কেন গতকাল আপনার এই কোম্পানিগুলোর দাম কমে গেছিলো, আজকে কেন আবার দাম বেড়ে গেল? কি ম্যাজিক পাওয়ার আজকে আসছে, দাম বেড়ে গেল আজকে। আজকে সূচকটা একসময় তিরিশ বত্রিশ পয়েন্ট বেড়ে গেছিলো। ম্যাক্সিমাম কোম্পানি আজকে গ্রিন সিগন্যাল দিচ্ছে, ভালো করতে ভালো কিছু করছে, আবার আজকে কেন দাম কমে গেল? সো এই জায়গাটা আমাদের কিন্তু বুঝতে হবে যে বাজারকে কিন্তু আমরা অস্থিতিশীল করে তুলছি। অবশ্যই রাষ্ট্রপক্ষ, সরকার এবং যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তাদের চরম ব্যর্থতা রয়েছে, বাজারে চরম দুর্নীতির কারসাজি রয়েছে, গ্যামলিংরা রয়েছে, বাজারে সব কিছু ঠিক রয়েছে, বাট আমি আপনি কিন্তু এর বাইরে যেতে পারছি না, আমরা এটা কিন্তু মেনে নিতে হবে। সুতরাং গতকাল বাজারের যে পরিস্থিতি আমরা দেখেছি সেখান থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি যে বাজারকে আমরা আমরা যদি স্টেবল করতে না পারি বাজারে কিন্তু অস্থিরতা দিন দিন বেড়ে যাবে। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব যে হঠাৎ করে একটি ডামাডোল, যেমন আপনার আমি এর আগে উদাহরণে বলেছি যে ভারত পাকিস্তানের একটা উত্তেজনা পরিবেশ তৈরি হলো, দেড়শো point one hundred fifty point সেদিন বাজারে যে পতনটা চোখের সামনে দেখলাম যে ঝরঝর করে সব বের হয়ে চলে যাচ্ছে। কিন্তু যারা কিনেছিল সেদিন, দেখুন আপনারা যেদিন এই ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধের সেই দিনে যারা কিনেছিল যে দামে, আজকে সেই কোম্পানিগুলোর প্রাইস আজকে দুই টাকা তিন টাকা পাঁচ টাকা বেড়ে গেছে। তো প্রফিট তো তারা নিচ্ছে, হরহামেশা তারা প্রফিট করছে। এখন অনেকেই আটকে আছি আমরা, এটা সত্য, অনেকেই প্রফিট নিতে পারছে না, আটকে গেছে। যারা পুরাতন ইনভেস্টর রয়েছেন, যারা হাই পেইড কিনে রেখেছেন, তারা বের হতে পারছে না, এটা সত্য। কিন্তু একটা শ্রেণী কিন্তু নিয়মিত প্রফিট করছে এবং তারা বড় বড় অঙ্কের কিন্তু ট্রেড করছে, বড় বড় অঙ্কের ট্রেড করছে। আমরা তো ট্রেড দেখি, আমরা ট্রেড দেখে আমি বলে দিতে পারি যে বড় বড় ভলিউমে ট্রেড করছে, কীভাবে তারা প্রফিট নিচ্ছে, এটা আমি বলে দিতে পারি। সো আমি টপ টুয়েলভের কোম্পানি থেকে চোখ রাখার পাশাপাশি আপনাদেরকে বলেছিলাম যে এর সাথে আরও সংযুক্ত করে আরও আটটি কোম্পানি আপনাদেরকে আমি সংযুক্ত করতে চাচ্ছি যে এই টপ টোয়েন্টি কোম্পানির দিকে আপনারা চোখ রাখবেন, আপনার নিজস্ব চিন্তা চেতনায় সব কিছু কাজে লাগিয়ে আপনারা এর পাশে থাকবেন। আর আজকে কমেন্টসের উত্তর দিতে পারছি না, কিছু কিছু কোম্পানির আপনার কমেন্টস জানতে চেয়েছেন যেগুলো আসলে এর আগে আলোচনা করেছি। মনে রাখবেন যে আলোচনা করা মানেই কিন্তু সেটা দাম বৃদ্ধি নয়, আলোচনা করলেই দাম বৃদ্ধি পাবে এমনটা আমি প্রত্যাশাও করি না, এমনটা আমি বিশ্বাসও করি না, এবং এমন কালচার তৈরি হোক সেটাও আমি চাই না। আমরা আমরা একটা সুপরিকল্পিতভাবে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করব, যে প্রোডাক্টটা আস্তে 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 আমরা সেখানে ম্যাচুরিটি আসবে, আমরা সেখান থেকে টার্গেট প্রফিট করব। আমরা টার্গেট প্রফিট করতে চাই, আমরা এই জুয়া বা হাউজি বা লটারি খেলে প্রফিট নিতে চাই না, বা শোনা কথায় প্রফিট নিতে চাই না। আমরা প্রফিট নিতে চাই কিভাবে? টার্গেট প্রফিট করবো, যে আমরা এই কোম্পানিকে নিয়ে নার্সিং করব, এই কোম্পানিকে নিয়ে আমি দেখব কোম্পানি কত দূর যায়, কীভাবে হবে, সেটা নিয়ে আমরা কেনাবেচা করবো। সুতরাং আজকে চলে আসি, যেমন দেশ গার্মেন্টস, আপনাদের সাথে কয়েকদিন আগেও আলোচনা করেছিলাম, দেশ গার্মেন্টসকে সংযুক্ত করা যেতে পারে। এটা আজকে হল্টেড ছিল, এক লক্ষ ছিয়াত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে। সাথে আরেকটি কোম্পানি সংযুক্ত করি, রহিম ফুড, আজকে হল্ট ছিল, আজকে ক্লোজিং প্রাইস বিরাশি টাকা নব্বই পয়সা, দুই লক্ষ চুয়াত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে। লাভেলো আজকে ক্লোজিং প্রাইস একশো চার টাকা, আজকে উনিশ লক্ষ একানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে, আজকে চার টাকা ষাট পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। বিডি থাই ক্লোজিং প্রাইস আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা, আজকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার শেয়ার হাত বদল হয়েছে। K N Q closing price একশো সাতানব্বই টাকা আশি পয়সা, আজকে হাত বদল হয়েছে বিরাশি হাজার। বিপিএমএল ক্লোজিং প্রাইস হচ্ছে একত্রিশ টাকা দশ পয়সা, আজকে তিরিশ পয়সা দাম বৃদ্ধি পেয়েছে। রবি ক্লোজিং প্রাইস তেইশ টাকা আশি পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে মাত্র দশ পয়সা। ইফাত অটো ক্লোজিং প্রাইস একুশ টাকা সত্তর পয়সা, আজকে দাম বৃদ্ধি পেয়েছে চল্লিশ পয়সা, এক লক্ষ সাত হাজার শেয়ার হাত বদলেছে। সুতরাং আজকে আপনাদেরকে ওয়াচ লিস্টে মোট টোয়েন্টি কোম্পানি আপনাদের দিলাম। আমি কোম্পানির নামগুলো আবার আপনাদের সাথে আলোচনা করছি। এক নম্বর সোনালী আঁশ, দুই নম্বর বিচ হ্যাচারি, তিন নম্বর মন্নু সিরামিক, চার নম্বর জেমিনি সি ফুড, পাঁচ নম্বর হাক্কানি পাব, ছয় নম্বর বেস্ট হোল্ডিং, সাত নম্বর ফুয়াং সিরামিক, আট নম্বর এসপি সিরামিক, নয় নম্বর জিপি, দশ নম্বর বিএসসি, এগারো নম্বর কেয়া কসমেটিক, বারো নম্বর স্টাইল ক্রাফট, তেরো নম্বর দেশ গার্মেন্টস, চোদ্দো রহিম ফুড রহিমা ফুড, পনেরো লাভেলো, ষোলো বিডি থাই, সতেরো কে এন কিউ, আঠারো বিপিএমএল, উনিশ রবি, টোয়েন্টি ইফাদ অটো। সো এই টপ টোয়েন্টি নিয়ে আলোচনা আপনাদের শুনলেন এবং আপনাদের সুচিন্তিত মতামত প্রত্যাশা করছি। আমি আপনাদের কাছে আরেকটা বিষয় সেই যুদ্ধ পরিস্থিতি নিয়ে বলতে চাই যে যুদ্ধ পরিস্থিতি কখনোই এটা দীর্ঘস্থায়ী হবে না, খুব অচিরেই একটি আলোচনার মধ্য দিয়ে যুদ্ধ থেমে যাবে, আমরা সেই প্রত্যাশা করি এবং আমাদের এই বিনিয়োগ বাজার ইনশাল্লাহ ভালো দিকে এগিয়ে যাবে এবং আমরা খুব অচিরেই নির্বাচনী রোড ম্যাপ পেয়ে যাব বলে আমরা বিশ্বাস করি। যখন নির্বাচনী রোড ম্যাপ এসে যাবে বাজারের গতি কিন্তু বৃদ্ধি পাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন আমরা যেন কোনো অস্থিতিশীল চিন্তায়, আমরা যেন কোনো উড়ো খবরে গুজবে আমরা যেন প্যানিকড হয়ে বের না হয়ে যায়, সেটা আপনার রাখতে হবে। আর নতুন জোর করে যদি কেউ ইনভেস্ট করতে চান, বরাবরের মতো আমি একটা কথা বলে রাখি, এক স্লটে কখনোই সবগুলো কিনবেন না, সময় নিয়ে ধীরে ধীরে পর্যায়ক্রমে ওয়ান is to ten, অর্থাৎ যদি দশ হাজার কেনার আপনার ক্যাপাবিলিটি থাকে কোনো শেয়ারে, সেখানে আপনি প্রথমে এক হাজার কিনবেন, এরপরে আবার পাঁচশো কিনবেন, এরপরে আবার পাঁচশো কিনবেন। এইভাবে আপনাকে মন্থর গতিতে যদি আপনি এগিয়ে যেতে পারেন এবং বাজারকে যদি অবলোকন করতে পারেন, অবজারভেশন করতে পারেন, তথ্য রাখতে পারেন, আপনার বিজয় সুনিশ্চিত, আপনার লাভ নিতে কেউ ঠেকাতে পারবে না। আর একটি স্লোগানে আমরা এই পরিবারকে বিশ্বস্ত করতে চাই, নো প্রফিট নো সেল। এই স্লোগান থেকে আমরা কখনোই কোনো কাজেই বের হব না, আমরা কোনো প্যানিকটে বিচলিত হব না। আমরা আমাদের টার্গেট প্রফিট নেওয়ার জন্য সর্বদা সিদ্ধান্তে অটল থাকব বলে আমরা আশা করি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।